দুই মানব পাচারকারীকে গ্রেফতার করল জিআরপিএফ থানার পুলিশ। আগে থেকেই তাদের খোঁজ করছিল পুলিশ। অবশেষে আগরতলা রেল স্টেশন থেকে এই দুই কুখ্যাত মানব পাচারকারীকে জালে তুলতে সমর্থ হলো পুলিশ।
তথ্যবিজ্ঞ মহলের মতে, মানব পাচারের করিডোরে পরিণত হয়েছে পার্বত্য রাজ্য ত্রিপুরা। এক্ষেত্রে মানব পাচারকারীরা যথেষ্ট সক্রিয় বলে খবর। এমনকি বিষয়টি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএর নজরেও এসেছে। ইতিমধ্যেই এনআইএ আধিকারিক মানব পাচারকে রাজ্য থেকে তুলে নিয়ে গেছে। এর মধ্যে আরও দুই মানব পাচারকারীকে গ্রেপ্তার করল আগরতলা জিআরপিএফ থানার পুলিশ। কার্যত সীমান্ত সুরক্ষা বাহিনীর গোয়েন্দাদের গোপন খবরের ভিত্তিতে আগরতলা জিআরপিএফ থানার পুলিশ এই দুই মানব পাচারকারীকে আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে। আগেই জিআরপিএফ থানার পুলিশ অন্যান্য সংশ্লিষ্ট আরক্ষা বাহিনী আগরতলা রেল স্টেশনে উৎপেতে বসেছিল এবং আসতেই তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতরা হল সিধাই মোহনপুরের বিপ্লব মালাকার এবং দক্ষিণ গোলাঘাটের বিশাল দত্ত। দীর্ঘদিন ধরেই তারা মানব পাচারের সঙ্গে যুক্ত এবং ধৃতরা ওয়ান্টেড ছিল বলে জানালেন আগরতলা জিআরপিএফ থানার ওসি তাপস দাস।
তো তারা অ্যাকচুয়ালি আমাদের কেসে মানে ওয়ান্টেডও ছিল। তো সেই সুবাদে যখন আমাদের কাছে এমন খবর আসে, তখন আমরা জিআরপি থানা, আরপিএফ থানা এবং আমাদের যে বিএসএফ এর যে গোয়েন্দা দপ্তর আছে, প্লাস আরও যে সিস্টার এজেন্সি আছে আমাদের, আমরা সবাই মিলে আমরা আগরতলা রেল স্টেশনে বিভিন্ন জায়গাতে আমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ি সিভিল ড্রেসে। তো যেমাত্র তারা আসলো আগরতলা রেল স্টেশনে, তখন আমরা ওই দুইজনকে আমরা ডিটেন করি এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়। তো আজকে তাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হবে এবং পুলিশ রিমান্ডও চাওয়া হবে।
তাদের নাম কি এবং তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের একজনের নাম হলো বিপ্লব মালাকার, ওনাকে কালু ডাক নাম, কালু বলে ডাকে। তো ওনার বাড়ি চানিপুর, সিধাই থানার অন্তর্গত। আরেকজন হলেন শ্রী বিশাল দত্ত, উনি সাউথ গোলাঘাটি বাড়ি আর টাকারজলা পিএস এর আন্ডারে। তো আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তবে একটা বিষয় সাধারণের বোধগম্যতার বাইরে, সীমান্ত সমূহে রয়েছে কাঁটাতারের বেড়া, পাশাপাশি রয়েছে সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর অতন্ত্র প্রহরা। এরপরেও এই মানব পাচারকারীদের সক্রিয়তায় কিভাবে রাজ্যে অবৈধ অনুপ্রবেশ ঘটছে? এই অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর ক্ষেত্রে সীমান্তরক্ষী বাহিনীর আরও অধিক সক্রিয়তা এবং সজাগ দৃষ্টি অত্যাবশ্যক বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছেন। Bureau report, news Vanguard.